কেমন লেগেছে মেহেদি?
মেহেদি আর্ট করা?
হ্যাঁ।
আর্ট করা খুবই সুন্দর লেগেছে।
মানে আমি অনেকদিন পরে লাগাচ্ছি তো, তাই আমার হাত অনেক কেঁপেছিল, তাও একটু লাগিয়ে দিয়েছি।
हाथों में इन हाथों में लिख के मेहंदी से सजना हाथों में इन हाथों में लिख के मेहंदी से सजना।
আসসালামু আলাইকুম গাইজ, এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আজকের দিনে আমি আমার গ্রামে সবাইকে মেহেদি দিয়ে দিয়েছি। সবাই বলতে আমার কাজিনরা, তাদেরকে মেহেদি দিয়ে দিয়েছি। মাহিয়াকে দিয়েছি, আমার ভাইকে দিয়েছি, তারপরে লাবণীকে দিয়েছি, আমার বড় বোনকে দিয়েছি, এটা ভিডিও করা হয়নি। এ হচ্ছে মাহিয়ার মা, তাকেও দিয়েছি। তো এটা হচ্ছে আমার মেহেদি। আমার কাছে মেহেদিটা সবচেয়ে সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली।
সো গাইজ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইজ, এবার আমি ঈদের ভিডিও শ্যুট করতে পারিনি, এর জন্য দুঃখিত। অবশ্যই পরেরবার করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, বাই বাই।